জাস্ট তিনটা জিনিস লাগে অ্যাডমিশন টেস্টে চান্স পেতে মেডিকেল ভর্তি পরীক্ষায়। প্রচন্ড মেধাবী হতে হয় তা না। যারা আমি আমার আমি তোমাকে ফ্র্যাঙ্কলি বলি, আমার সাথে ডিএমসি তে দুইশো বন্ধু ছিল, আমার দুইশো বন্ধু। তুমি যদি আমাকে বলো যে এই দুইশো জন কি ভাইয়া আপনার দেখা সেরা মেধাবী, আমি তোমাকে একদম অনেস্টলি বলতেছি, উত্তর হলো না। মানে মেধা তো বোঝা যায়, তাই না? মেধা, স্মার্টনেস, সবকিছু, একটা শার্পনেস, এগুলো তো তুমি চাইলেই ফিল করতে পারবা যে না, আমার ওই বন্ধুটা আগুন। দুইশো জনের বেশিরভাগই আগুন না। সত্যি কথা বলি, হয়তোবা বিশ জন আমার কাছে মনে হয় যে তারা সুপার ট্যালেন্টেড, সুপার মানে এভরি ওয়েতে তারা সুপার সুপার ট্যালেন্টেড, একদম সুপার, মানে এই ব্রেইনগুলো অসাধারণ। দুশো জনের মধ্যে বিশ জন এরা অসাধারণ, ধরো অসাধারণ ট্যালেন্টেড, একটা পড়া একবার শুনলে বাকি জীবন মনে রাখতে পারে। আমি তোমাদের, আমি এই গল্পটা আগে কখনো বলছি কিনা, আমার এই বন্ধুটা কালকে ফেসবুকে ছবি দেখলাম, ও বাবুর বাবা হয়েছে, মানে ওর একটা বেবি হয়েছে, খুবই সুন্দর। তো মেডিকেলে কিন্তু ভাইবা থাকে। আমাদের যে প্রথম দিককার পরীক্ষাগুলো বা শেষ পর্যন্ত আমি এখন যে পরীক্ষাগুলো দেই, মানে আমি এখন পোস্ট গ্রাজুয়েশন করছি, মেডিকেল থেকে বের হয়ে গেছি, মেডিকেলে ভাইভা পরীক্ষা থাকে। ভাইভা এতদিন তো ভাইভা টাইভা দাও নাই, হয়তো প্র্যাকটিক্যাল একটু ভাইভা টাইভা থাকে বোধ হয়, কিন্তু আমাদের ভাইভা পরীক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর একটা। রিটেন মিটেন সবাই পাশ করে যায়, একদমই পড়ালেখা না করলে রিটেনে ফেল হয়, কিন্তু ভাইভাতে অসংখ্য বাচ্চা কাচ্চা ফেল হয়। তো আমাদের পরের দিন এরকম একটা ভাইভা পরীক্ষা, তো আমার এই বন্ধুটা ঘুমাচ্ছে, আমরা সন্ধ্যা সাতটা থেকে রাত একটা দেড়টা পর্যন্ত পড়ালেখা করলাম চার পাঁচজন মিলে, আর ও আমাদের পাশেই ঘুমাচ্ছে। তো ও বাইরে থেকে আসছিল হয়তো ক্লান্ত টান্ত হয়ে, ওকে আমরা ডাকার চেষ্টা করছি, ও বলছে আমরা ডাকিস না, অথচ কালকে সকালবেলা ভাইভা পরীক্ষা। আমরা ছয় সাত ঘন্টা পড়লাম, পড়ে রাত একটা দেড়টার দিকে ঘুম থেকে উঠলো। ঘুম থেকে উঠে ও বললো, তোরা যা বললি আমাকে খালি বল। তো আমরা ওকে পনেরো মিনিটে পুরো পড়াটা একবার খালি বললাম। ও বললো আচ্ছা ঠিক আছে, বলে আবার ঘুমাই গেল। পরের দিন ভাইবা হলো, ও যা যা শুনছিল পনেরো মিনিটে, পরের দিন ভাইভাই ও গাটা গাট জাস্ট বইটাও খুলে দেখেনি মনে হয়, বা হয়তো সকালবেলা একবার বই পড়তে পারে ভাইবার টেবিলে বসার আগে। ও যেটা বললো, আমরা চারজন যে পড়ালেখা করছিলাম সেটা ধারে কাছেও যেতে পারলাম না, মানে আমরা অনেক পড়েও বলতেই পারলাম না। ও একবার শুনছে আর একবার বোধহয় চোখ বুলাইছে খালি। This is super talented. এরকম কতজন? দশ থেকে পনেরো জন। কিন্তু বাকিরা ও মাই গড। তাহলে ভাই বাকিরা ডিএমসিয়ান হলো কিভাবে? ডিএমসিয়ান হওয়া আহামরি কোনো ব্যাপার না, কিন্তু ওই অ্যাডমিশনের সময়ে just they were super honest, sincere and hard work. দেখো এখানে মেধা টেধার কোনো কথাই আমি লিখলাম না। তারা পুরোটা অ্যাডমিশনের সময় প্রত্যেকের সাথে কথা বলছি, they are super dedicated, sincere, মানে আজকে ফাঁকি দিলাম না, সিনসিয়ার মানে ফাঁকি দেওয়া, আজকে কালকে, আচ্ছা কালকে থেকে শুরু করব, আজকে দিনটা না, ওর মনটা ভালো নাই, ওর সাথে আজকে ঝগড়া হয়েছে, এগুলা কেউ করে নাই। অনেস্ট মানে নিজের প্রতি অনেস্ট থাকা, নিজেকে জাস্ট ভুলাই না রাখা যে ভাই আমি পঞ্চাশ পাচ্ছি, তার মানে আমার কালকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। This is honesty, নিজের অবস্থাটা নিজেই বোঝা। সো এই তিনটা জিনিস সমানে তুমি মেডিকেলে চান্স পাবা। পড়ালেখা কি করতে হবে আমরা তো আছি, কিন্তু এইটা এই তিনটা গুণ না থাকলে তুমি ভালো জায়গায় চান্স পাবা না। ফ্র্যাঙ্কলি বললাম, বিশেষ করে আগামী তিন মাস বা আগামী চার মাস বা আগামী পাঁচ মাস তুমি দেখো।